বকেয়া ডিএ মামলায় এবার রায় ঘোষণার আগেই, সুপ্রিম কোর্টের রায়দানের আগেই কিন্তু একেবারে নাটকীয় চাঞ্চল্যকর মোড়। রাজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের। রাজ্যকে সরাসরি সুপ্রিম নোটিশ ধরালো রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees, যারা দীর্ঘ প্রায় দশ বছর ধরে দু হাজার ষোলো সাল থেকে দাঁতে দাঁত চেপে অসীম ধৈর্য নিয়ে এই ডিএ মামলায় লড়াই করে যাচ্ছেন এবং ডিএ মামলার অন্তিম নিষ্পত্তির পথে একেবারে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয়েছে, পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলার শুনানি শেষ, আর কোনো শুনানি হবে না, এরপর শুধুমাত্র রায় ঘোষণা। তবে রাজ্য সরকারকে দু সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য জানিয়ে হলফনামা দিতে হবে। তারপর রাজ্যের বক্তব্যের পাল্টা সরকারি কর্মচারীদেরও হলফনামা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। কিন্তু এসবের মাঝেই কিন্তু একেবারে বকেয়া ডিএ মামলার এবার খরচের হিসেব নিয়ে একেবারে চাঞ্চল্যকর মোড়, কেঁচো খুঁড়তে কেউটে। রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি বারবার অভিযোগ করে রাজ্য সরকার ডিএ না মিটিয়ে সেই ডিএর টাকায় খেলা মেলা, লক্ষ্মীর ভান্ডার একের পর এক নানা রকমের খরচা করে যাচ্ছে, নানা রকমের ভাতা দিয়ে যাচ্ছে, যাতে ভোট ব্যাংক সুরক্ষিত হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বাজেট ঘোষণার সময় ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভান্ডার দিতে এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের, যেখানে বকেয়া ডিএ পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মেটাতে গেলে বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে, সেখানে লক্ষ্মীর ভান্ডার দিতে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু একেবারে বিস্ফোরক দাবি তুলেছেন, ডিএর টাকা না দিয়ে সেই টাকায় লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ভোট ব্যাংকে সুরক্ষিত করছে রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টে রায় ঘোষণার আগেই একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়, রাজ্যকে সরাসরি সুপ্রিম নোটিশ ধরালো Confederation of State Government Employees. Paschimbanga রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলায় বারবার নাটকীয় মোড় বদল। দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতা সংক্রান্ত দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন এই রাজ্যের সরকারি কর্মীরা। বকেয়া ডিএ মেটানোর কথা বলা হলেও সুপ্রিম কোর্ট থেকে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত নির্দেশ আসেনি, তবু আশা ছাড়তে নারাজ সরকারি কর্মীরা। আর এবার পশ্চিমবঙ্গের সরকারের বিরুদ্ধে আইনি নোটিশ ধরানো হলো। বকেয়া ডিএ না দিলে তার বদলে কতটা খরচ হয়েছে, অর্থাৎ বকেয়া ডিএ না দিয়ে তার বদলে রাজ্যের কতটা খরচ হয়েছে সে ব্যাপারে আইনি পদক্ষেপ নিল সরকারি কর্মীদের একাংশ।
বর্তমানে সরকারি কর্মীদের নজরে পশ্চিমবঙ্গের ডিএ মামলার অগ্রগতির দিকে একজোট হয়ে লড়ছেন তারা। কখনো পাল্লা ভারী হচ্ছে সরকারি কর্মীদের, তবে চূড়ান্ত জয় না আসায় সরকারি কর্মচারীরা লড়াই এখনো চালাচ্ছেন। এর মাঝে ডিএ মামলার নাটকীয় মোড় উপস্থিত। রাজ্য সরকারকে বড় সড় নোটিশ পাঠালো রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন। সম্প্রতি সমাজ মাধ্যমে এই সংক্রান্ত পোস্ট করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের নেতা মলয় মুখোপাধ্যায়। খবর মিলছে, সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে রাজ্য সরকারকে আরও তৎপরতা দেওয়ার জন্য আইনি নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশটি সরকারি কর্মীদের তরফে পাঠানো হয়েছে। সূত্রের খবর, সরকারি কর্মীদের আইনজীবী ফিরদৌস শামীমের তরফে সুপ্রিম কোর্টের মহার্ঘ ভাতা সংক্রান্ত নির্দেশ পালন করার জন্য সরাসরি সরকারের কাছে পৌঁছেছে আইনি নোটিশ। কিছুদিন আগে সরকারি কর্মচারীদের পক্ষে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এ ব্যাপারে মলয় মুখোপাধ্যায় বাবু নিজের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়েছেন, রাজ্য সরকার যাতে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মেনে যাতে ডিএ মেটায় তার জন্য মুখ্য সচিব এবং অর্থ সচিবকে, প্রধান সচিবকে ইতিমধ্যেই আইনি নোটিশ পাঠানো হয়েছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে। সেক্ষেত্রে সংগঠনের তরফ থেকে আইনজীবী ফিরদৌস শামীমের অফিসিয়াল লেটার হেডে যে আইনি চিঠি পাঠানো হয়েছে, যা ইতিমধ্যেই গ্রহণ করেছে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু ডিএ নিয়ে টানা পড়ের মাঝেই ডিএ মেটাতে রাজ্যের যে খরচ হবে বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ কিন্তু মানেনি রাজ্য। মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা সমস্ত কিছু কিন্তু মীমাংসা হয়ে গেছে সুপ্রিম কোর্টে, আর কোনো শুনানি বাকি নেই। তার মধ্যেই রাজ্য সরকার এই ডিএ আটকাতে আইনি লড়াই চালাতে কত টাকা, কত কোটি টাকা খসালো, কত কোটি টাকা ইতিমধ্যেই খরচ করলো, সেই নিয়ে কিন্তু এবার রাজ্য সরকারকে চেপে ধরতে চলেছে সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। কারণ রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দুঁদে আইনজীবীদের লাগিয়েছেন, যাদের ফিস একদিন মামলা লড়লেই পঁচিশ থেকে তিরিশ লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ। আইনজীবী কপিল সিব্বাল থেকে শুরু করে আইনজীবী অভিষেক মনু সিংভি, যাদের সুপ্রিম কোর্টে নামানো হয়েছে এবং ডিএ মামলার ক্ষেত্রে যে লড়াইটা রাজ্য সরকার চালাচ্ছে, এই লড়াই, এই ডিএ আটকাতে, রাজ্য সরকারি কর্মচারীদের হকের পাওনা আটকাতে রাজ্য সরকার এখনো পর্যন্ত কত টাকা খরচ করলো সে ব্যাপারে কিন্তু রাজ্য সরকারকে চেপে ধরতে চাইছে এবং সুপ্রিম কোর্টে আরো সুস্পষ্ট তথ্য প্রমাণ পেশ করতে চাইছে। তার মধ্যেই কিন্তু রাজ্য সরকারকে ইতিমধ্যেই আইনি নোটিশ পাঠালো সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেয়, রাজ্য সরকার দু সপ্তাহের মধ্যে হলফনামায় ঠিক কি জানায়, এবং রাজ্য সরকার যাই জানাক না কেন যে টাকার অভাবে তারা ডিএ দিতে পারবে না, ডিএ দিতে তারা অপারগ, যাই জানান না কেন রাজ্য সরকারি কর্মচারীরাও কিন্তু পাল্টা রাজ্যকে চেপে ধরতে চাইছে, কারণ তাদের কাছেও একের পর এক প্রমাণ আছে যেখানে রাজ্য বিভিন্ন ভাতা প্রকল্পে কোটি কোটি টাকা খরচ করছে, নয় ছয় করছে। দুর্গাপুজোর অনুদান থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, একের পর এক প্রকল্প যেখানে কোটি কোটি টাকা বেরিয়ে যাচ্ছে রাজ্যের, সেখানে টাকা থাকছে কিন্তু ডিএ মেটাতে টাকা নেই। এ ব্যাপারে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা সুপ্রিম কোর্টে রাজ্যের বিরুদ্ধে একেবারে জোরালো প্রমাণ তুলে দিতে চাইছে। সব মিলিয়ে কিন্তু রাজ্য বনাম সরকারি কর্মচারীদের লড়াই একেবারে তুঙ্গে। তার মধ্যে রাজ্যকে চেপে ধরতে, রাজ্যকে চাপে রাখতে আইনি নোটিশ সরকারি কর্মচারীদের সংগঠনের। এর ফলে আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এরপর রাজ্য সরকার ঠিক কি পদক্ষেপ নেয়, কারণ রাজ্যকে এবার কিন্তু ডিএ মেটাতেই হবে। সুপ্রিম কোর্টে যে জয় নিশ্চিত, এমনই কিন্তু মনে করছেন রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন। মলয় মুখোপাধ্যায় বাবু ইতিমধ্যেই জানিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট বলবো না, তবে নিরানব্বই পার্সেন্ট যে জয়ী হতে চলেছে সরকারি কর্মচারীরা, হান্ড্রেড পার্সেন্ট ডিএ যে তারা পেতে চলেছে, এটা কিন্তু স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন। রাজ্য সরকার যে হেরে গোয়ারা হচ্ছে সেই ইঙ্গিতটা কিন্তু আগেই মিলেছে সুপ্রিম কোর্ট থেকে। তাই কি হতে চলেছে আগামী দিনে, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় ডিএ মামলায় এবং রাজ্যকে আইনি নোটিশ ধরানোর পর রাজ্য কি পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।